সোমা দাসের চাকরি মানবিক দিক থেকে বহাল থাকলেও বিবেচনা করা হল না সোমনাথ মালোর চাকরি। নদিয়ার বীরনগর হাই স্কুলের গ্রুপ সি পদে কর্মরত ছিলেন সোমনাথ মালো। তিনি বেশ কয়েক বছর ধরে মারণ রোগ ব্লাড ক্যান্সারে আক্রান্ত। সোমা দাস তিনিও ক্যান্সার আক্রান্ত হয়। তার চাকরি বহাল রেখেছে উচ্চ আদালত। নদিয়ার তাহেরপুর ডি ব্লকের বাসিন্দা সোমনাথ সকাল থেকেই টিভির পর্দায় চোখ রেখেছিলেন। আজ সুপ্রিম কোর্টের ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রক্রিয়ায় তার নাম চলে আসায় হতাশ সে। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের আজ কোর্টের নির্দেশে চাকরি হারাতে হয়েছে। তাদের মধ্যে তিনিও একজন। জানা যায়, তিনি প্যারা এশিয়ান গেমস দু হাজার দুই সালে ভারতের হয়ে গোল্ড মেডেল পান। পাশাপাশি দু হাজার ষোলো সালে বাংলার গৌরব সম্মানে সম্মানিত করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে চাকরি হারিয়ে সোমনাথ মালো চিন্তিত, কিভাবে সংসার চালাবেন, অন্যদিকে কিভাবে নিজের চিকিৎসা করাবেন বুঝে উঠতে পারছেন না। স্ত্রী সন্ধ্যা মালো জানিয়েছেন, আজ থেকে পনেরো বছর আগে তাদের বিয়ে হয়েছিল। তখন তার স্বামী অর্থাৎ সোমনাথ মালো একটি বেসরকারি এলএনটিতে জব করতেন। দু হাজার ষোলো সালে সরকারি সমস্ত রকম পরীক্ষা দিয়ে বীরনগর হাই স্কুলের গ্রুপ সি পদে নিযুক্ত হন তিনি। বেশ ভালোই চলছিল তাদের সংসার। তাদের পরিবারে রয়েছে একটি কন্যা, বর্তমানে ক্লাস নবম শ্রেণীর ছাত্রী। মেয়েকে মানুষ করতে সন্ধ্যা দেবী বন্ধন ব্যাংক থেকেও টাকা নিয়েছিলেন। আজকে সুপ্রিম কোর্টের রায়ের পর কান্নায় ভেঙে পড়েন তারা। তিনি বলেন, যারা চাকরি হারিয়েছেন তারা হয়তো অন্য কাজ পেয়ে যাবেন, কিন্তু আমার স্বামী মারণ রোগে আক্রান্ত, অন্যদিকে প্রতিবন্ধী। তাই তিনি চাইছেন তার স্বামীকেও যেন মানবিক দিক থেকে বিচার করা হয়।
শেষ জীবনে চাকরি তিনি চায়।
এখন আপনার বর্তমান বয়স কত?
বর্তমান তেতাল্লিশ বছর বয়স। এটা ভারতবর্ষের লজ্জা যে ভারতবর্ষের জন্য মেডেল এনে দিয়েছি, তেরঙ্গা ঝান্ডা তুলে দিয়েছি, আর সেই রাজ্য সেই দেশে এসে এখন চাকরি হারা, এটা দেশের লজ্জা। তো সোমা সোমা দাসের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা যদি আমার জন্য হলো না।
আর কি নাম আপনার?
আমার নাম সোমনাথ মালো।
কত সালে কিভাবে চাকরি পেয়েছিলেন পেয়েছিলেন আপনি?
দু হাজার ষোলো সালে আমি যেভাবে সবাই যেভাবে মানে বিজ্ঞপ্তি বেরিয়েছিলো, বিজ্ঞপ্তি অনুযায়ী আমি ফর্ম ফিল আপ করি অনলাইনে, সেভাবে এক্সাম পরীক্ষায় বসেছিলাম এবং পরপর ধাপে ধাপে আমরা গেছি। টাইপিং টেস্ট হয়েছে, ইন্টারভিউ হয়েছে, পুলিশ ভেরিফিকেশান হয়েছে, তারপরে স্কুল চুজ হয়েছে, সমস্ত কিছু পাওয়ার পরে তারপরে আমার বীরনগর হাই স্কুলে আমি জয়েন করি। কিন্তু তারপরে শেষ পর্যন্ত দেখা গেল যে আমাদের এই চাকরিটা কেস হয়ে গেল। কেস হয়ে যাওয়ার পরে এবার সুপ্রিম কোর্টের, হাইকোর্টের প্রথম রায় যে আমাদের বাতিল করা হলো আমাদের চাকরিটা। বাতিল করার পরে তারপরে আবার সুপ্রিম কোর্টে আবার আমাদের উকিল যে উনি লড়লেন এবং আজকে সেই রায় বেরোলো, পুরো পুরো প্যানেলটাই ক্যান্সেল করে দেওয়া হয়েছে। আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট। আমি দু হাজার দুই সালে ভারতবর্ষের হয়ে হাই জাম্পে সোনার মেডেল পেয়েছিলাম এবং তেরঙ্গা ঝান্ডা তুলেছিলাম বিদেশের মাটিতে। দেশের জন্য লড়াই করে আমি সোনার মেডেল এনেছি। তার পরিণামে আজকে আমাকে চোরের দায়ে চাকরিটা ছেড়ে দিতে হলো। তাই মহামান্য, এবং শুধু তাই না, আমাদের যে আরেকজন যে ক্যান্সার পেশেন্ট সোমা দাস, ওর ক্ষেত্রে এক নিয়ম, আমার ক্ষেত্রে আর এক নিয়ম। আমি একজন ক্যান্সার পেশেন্ট, আমাকে আমার চাকরিটা চলে গেল এবং সোমা দাসের চাকরিটা বহাল রয়ে গেল। তাই মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আমার একটাই আবেদন যে আমার চাকরিটা যেন পুনরায় ফিরিয়ে দেওয়া হয়, তাহলে আমি আমার যে আমার পরিবারটা নিয়ে আমি বাঁচতে পারবো। এবং আমার প্রত্যেক মাসে ক্যান্সারের জন্য আমার ন হাজার টাকা মেডিসিন লাগে, ওষুধ লাগে, ওষুধ পয়সা দিয়ে কিনতে হয়। আমি বর্তমানে এখন সিএনসিআই চিত্তরঞ্জন ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউটে আমি চিকিৎসাধীন রয়েছি। তাই এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায় তাহলে আমি আমাকে ওষুধ না পেয়ে মরে যেতে হবে। তাই আমার একটাই অনুরোধ, একটাই আবদার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছেও একটাই অনুরোধ যে দয়া করে বিষয়টা যদি দেখেন একটু।